একদম ঠিকই বলেছেন। আজকে এই আদিবাসী মানুষ হচ্ছে বাংলা ভারতবর্ষের আদিম অধিবাসী, মূল নিবাসী। যে আদিবাসী মানুষেরা ভারতবর্ষ স্বাধীনতা প্রাপ্ত হওয়ার ক্ষেত্রে সর্বাগ্রে ভূমিকা পালন করেছিল, সুজলা সুফলা শস্য শ্যামলা উন্নত ভারতবর্ষ গড়ার ক্ষেত্রে এই আদিবাসীদের একটা মুখ্য ভূমিকা আছে। সেক্ষেত্রে আজকে ভারতবর্ষ স্বাধীনতা প্রাপ্ত হওয়ার আজকে পঁচাত্তর বছর ওভার হতে চলল। এই মর্মে এসে আমরা কি দেখতে পাচ্ছি আদিবাসী সমাজের মানুষ বা এই বাংলা ভারতবর্ষের মানুষ, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আজকে শাসক দল রাজ্যের, কেন্দ্রের যে শাসক দল, এরা আদিবাসী সমাজের মানুষকে আর ফুটবলের মতো এই রাজনৈতিক দল দ্বারা পরিচালিত সরকারেরা ফুটবলের মতো মনে করে। আজকে এই দল বঞ্চনা করছে, লাথি মেরে দিচ্ছে, আরেক দলের কাছে আদিবাসী মানুষরা তাদের অধিকার পাওয়ার জন্য হয়তো যাচ্ছে, সেই দলও সে ফুটবলের মতো তারা বঞ্চনা করছে, লাথি মারছে, কোথায় যাবে আজকের আদিবাসী সমাজ দিশেহারা। আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে ফরেস্ট রাইট কনজারভেশন রুলস দু হাজার বাইশ দু হাজার তেইশ যে ইমপ্লিমেন্ট করতে চলেছে, তাতে আদিবাসীদের বন জঙ্গল জমিনের অধিকার শেষ হয়ে যাবে, তারা ভূমিহীন হয়ে যাবে, মৌলিক অধিকারত্ব তাদের হারিয়ে যাবে, বসবাসটুকু করার তাদের জায়গা নেই। অথচ যে আদিবাসী মানুষ আজকে এই ভারতবর্ষকে উন্নতির উচ্চ শিখরে নিয়ে যাওয়ার একটা মুখ্য ভূমিকা পালন করে, সেই আদিবাসী সমাজের মানুষকে সে শাসক দল বলুন আর বিরোধী দলেরা বলুন, এদেরকে ক্রীড়নকে পরিণত করেছে, শুধু ভোট ব্যাংকের ইউজ করতে চায়।
সেক্ষেত্রে কি নির্বাচন আসলে উস্কানিমূলক বার্তা দিচ্ছে?
একদম। আজকে দেখুন এই সামনে বিধান লোকসভা ভোট আসছে, এই লোকসভা ভোট আসছে, আজকে আমরা দেখতে পেলাম আমাদের দেশের সর্বোচ্চ জনপ্রতিনিধি প্রধানমন্ত্রী সাহেব আজকে বিরসা মুন্ডার বাড়িতে পৌঁছে গেল। এক্ষেত্রেও আমার দৃষ্টিতে আমি দেখতে পাচ্ছি, আমার দৃষ্টিতে দেখতে পাচ্ছি এক্ষেত্রেও ভোট রাজনীতির একটা খেলা। আদিবাসী সমাজকে তারা কি করে আকৃষ্ট করবে। আজকে রাজ্য রাজনীতির ক্ষেত্রে যদি বলি, আজকে দেশে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আদিবাসী সমাজকে তার দলে টানার জন্য সে আদিবাসী নৃত্যশিল্পীদের জন্য ছোট ছোট বোনেদের সাথে হাতে কলাপস বেঁধে নৃত্য করছেন। তার মনের মধ্যেও আজকে কিন্তু দ্বিধা রয়েছে যে আদিবাসী মানুষকে হাতে হাত দিয়ে মিলাতে পারলেন না, উনি হাতে গ্লাভস পরে নিয়ে ওদের হাতে ধরে উনি নাচ নেচেছেন। এ কি ধরনের আদিবাসী প্রীতি? তাহলে আজকে আজকে শাসক দল বলুন রাজ্যের আর কেন্দ্রের শাসক দল বলুন, এরা আদিবাসী মানুষের কাছে শুধু ভোটটা পেতে চায়, কিন্তু আদিবাসী মানুষ তারা তাদের সাংবিধানিক মৌলিক অধিকার আদিবাসী রাইটস অনুযায়ী কি পেল কি পেল না তাদের কিচ্ছু আসে যায় না, তারা শুধু ভোটটা চায়। সেই জন্য আজকে সংবিধান বাঁচাও পার্টির সাধারণ সম্পাদক হিসাবে আমি সমগ্র ভারতবাসী সহ আদিবাসী মানুষের কাছে বলবো যে এই রাজ্যের এবং কেন্দ্রের শাসক দলেরা আজকে আদিবাসী মানুষের নিয়ে ভোট ভোট খেলায় ব্যস্ত, কে কিভাবে আদিবাসী সমাজকে ইমপ্রেশন করে তার দলে টেনে নিয়ে আসতে পারে, এই ধরনের পরিকল্পনা কুপরিকল্পনা করে চলেছে। সুতরাং আমি আজকের এই বিজ্ঞপ্তির মধ্য দিয়ে বলবো, আদিবাসী সমাজকে নিয়ে শুধু ভোটের বাক্স হিসাবে তাদেরকে ব্যবহার করবেন না। তাদেরকে আজকে ভারতীয় স্বাধীনতা প্রাপ্ত হয়ে পঁচাত্তর বছর হয়েছে, কি পেয়েছে আদিবাসী সমাজ, কি পায়নি, যেগুলো পায়নি কিভাবে পাবে তার পরিকল্পনা করে তাদের সাংবিধানিক মৌলিক অধিকার তারা যাতে পেতে পারে। এবং আজকের ফরেস্ট রাইট অ্যাক্ট যেভাবে ধ্বংস করা হচ্ছে, তাদের জাতিত্বের অধিকার যেভাবে ধ্বংস করা হচ্ছে, এটা করবেন না।
মুখ্যমন্ত্রী
না হলে আগামী দিনে আদিবাসী সমাজ কিন্তু একজোট হয়ে তার বিরুদ্ধে প্রতিবাদে নেমে পড়বে।
মুখ্য
আদিবাসী সমাজ কিভাবে লড়াই করতে হয় সেটা কিন্তু জানে।
রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে আদিবাসী শুধু নয়, বাংলার মানুষের জন্য তার মন কাঁদে, বাংলার মানুষের উন্নয়ন ক্ষেত্রে শুধু পশ্চিমবঙ্গ সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী তারই সরকার ভাবে, কেন্দ্র সরকার শুধু প্রলোভন দেখায়। কিভাবে দেখছেন?
এ প্রসঙ্গে বলি, হাসি লাগে। আজকে আপনার যে প্রশ্ন যে রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনাকে আমি সম্মান করি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে, কিন্তু আদিবাসী সমাজ নিয়ে যে বার্তাটা উনি দেন যে ওনা আদিবাসী মানুষের জন্য তার নাকি মন কাঁদে, এ প্রসঙ্গে এটা ভাঁওতা ছাড়া দ্বিতীয় কিছুই নয়। তার কারণ আজকে আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, একজন কমার্শিয়াল পাইলট, আদিবাসী ঘরের সন্তান, বাবাহারা, সে অত্যন্ত দরিদ্র, মা দিন মজুর করে তাকে কোনোরকম করে মানুষ করেছে, উচ্চশিক্ষায় শিক্ষিত করেছে। সে পাইলট হতে গিয়ে কেন্দ্রীয় বৃত্তি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আটকে রেখেছে, ছেলেটি আজকে ক্ষেত মজুরে পরিণত হয়েছে। আজকে আদিবাসী সমাজের সে আদিবাসী সমাজের জন্য মন কাঁদে, তাহলে এই আদিবাসী ঘরের পাইলট যে ছেলেটি হতো আজকে কমার্শিয়াল পাইলট, তার জন্য পশ্চিমবঙ্গ সরকার কি করেছে? তার টাকা আটকে রেখেছে, যার কারণে কেন্দ্রীয় বৃত্তির টাকাটা আটকে রেখেছে, যার কারণে সে পাইলট আজও পর্যন্ত হতে পারলো না। যে আজকে বিমান চালাতো সে আজকে ক্ষেত মজুরে পরিণত হয়েছে।
তাহলে আপনারাও বলছেন যে ভাওতাবাজি সরকার করছে আপনাদেরকে নিয়ে,
একদম আদিবাসী সমাজকে নিয়ে আজকে খেলা শুরু করেছে এরা। কোনো রকম আদিবাসী সমাজের উন্নয়ন হোক এ ধরনের কাজ তারা কিন্তু করছে না।
কিন্তু একাধিক সামাজিক প্রকল্প তো নিয়ে এসছে আপনাদের জন্য।
কাগজে কলমে প্রকল্প এসেছে, বাস্তবে আদিবাসী সমাজ পায়নি। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যদি এটা পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে, ঠিকমতো গ্রাম পর্যন্ত ইমপ্লিমেন্ট রাখে, তাহলে দেখবে আদিবাসী সমাজের জন্য যাদের জন্য এই প্রকল্পগুলো নিয়ে এসেছে প্রকৃতপক্ষে তারা কতটুকু পেয়েছে, এটা বিশ্লেষণ করলেই সেটা পেয়ে যাবে।
কি নাম আপনার?
আমি বরুণ মাহাতো, জাতীয় আদিবাসী নেতৃত্ব ফেডারেশন অফ আদিবাসী অর্গানাইজেশনের জয়েন্ট সেক্রেটারি এবং সমবিধান বাঁচাও পার্টির সাধারণ সম্পাদক আমি বরুণ মাহাতো। নমস্কার।
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.